আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলুন আপনাকে একজন বিখ্যাত আলেমের বক্তব্য শোনাই, আগে বক্তব্যটি শুনুন।
तो ऐ भारत के सुन्नी मुसलमानों, तुम खुद नहीं बने हो, तुम्हें बनाया है ख्वाजा ने, भारत की धरती पर बिठाया है ख्वाजा ने।
শুনলেন যে সেই বিখ্যাত আলেম তিনি কি বললেন ভারতের মুসলমানদেরকে নিয়ে, ভারতের মুসলমানকে নিয়ে, যারা সুন্নি আলেম রয়েছে তাদেরকে নিয়ে তিনি কি বললেন? যারা সুন্নি আলেম রয়েছে তাদেরকে নাকি খাজা বানিয়েছেন। এটি কি ধরনের কথা? যদি তাদেরকে খাজা বানিয়ে থাকে, ভারতের সুন্নি আলেমদেরকে যদি খাজা বানিয়ে থাকে, তাহলে আল্লাহ কি করলো? আল্লাহ তাহলে কেন আছে? প্রত্যেকটা মানুষকে আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু এই আলেম কি বলছেন? এই আলেম বলছেন যে প্রত্যেকটা মানুষকে নাকি সুন্নিদেরকে নাকি খাজা বানিয়েছেন। সে খাজাটি আবার, খাজাটি একজন মানুষ, তিনি মারা গেছেন, তিনি ভালো মানুষ ছিলেন, তাকে তেনারা মানছেন, ঠিক আছে, কিন্তু মানাটাও তাদেরকে কিন্তু সঠিক হয় নাই, কিন্তু তারা মানছে। কিন্তু এই যে কথাগুলো যে বলছে যে খাজা নাকি তাদেরকে বানিয়েছে, তাহলে যদি তাদেরকে খাজা বানিয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? এটি কিন্তু আমাদেরকে কিন্তু বোঝার বিষয়। আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে ইনি কি বলছেন বা ইনি কি বোঝাতে চেয়েছেন মানুষদেরকে বা মানুষদেরকে কি বোঝাচ্ছেন। তাহলে এই মানুষদেরকে কি এটা বোঝাতে চাইছেন যে আল্লাহ থেকে খাজা বড়? কেন যে তাহলে উনি যদি সেটি বোঝাতে না চায়, তাহলে উনি বললেন কেন যে মানুষদেরকে, সুন্নিদেরকে খাজা বানিয়েছেন এবং ভারতে সুন্নিদেরকে খাজা নিয়ে এসে ভারতে রেখেছেন? তাহলে এই কথাগুলি একেবারে মিথ্যা কথা। এই কথাগুলি যে মানুষ শুনছে বা জনগণ শুনছে, জনগণ শুনে মানুষ তারা কি বলছে, এগুলো হচ্ছে একেবারে মিথ্যা কথা। এই মিথ্যা কথার প্রতি কেউ আমল করবেন না, কেননা এই খাজা কাউকে তৈরি করতে পারেন না বা খাজা কাউকে বানাতে পারে না। আল্লাহর দিকে, আল্লাহর নবীর কথা মোতাবেক আহ্বান জানাতে পারে, আল্লাহর কথার আহ্বান জানাতে পারে, তাকে ভালো পথে নিয়ে আসতে পারেন, কিন্তু তাকে বানাতে পারে না। তাকে বানাচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন। তাহলে মানুষ একজন মানুষকে বানাতে পারে না। যদি কিছু বানাতে হয় তাহলে কিন্তু অন্য জিনিস বানাতে পারে, তাহলে কিন্তু মানুষকে মানুষ বানাতে পারে না। তাহলে এই যে আলেম যে কথাগুলি যে আমাদেরকে বললো বা এই কথাটা বললো, তাহলে এই কথাটা আমরা যা বুঝতে পারলাম, এই কথাটা একেবারে একেবারে সত্য কথা না, একেবারে ডাহা মিথ্যা কথা তিনি বললেন। কিন্তু খাজা কোনো মানুষকে বানাতে পারে না। তাহলে আমার চ্যানেলে যদি কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।